আগে আমি অনেক খুশি ছিলাম, তারপর আমার বিয়ে হয়ে গেল, তারপর আমি এখন আরও বেশি খুশি আছি। আরে তোমরা কি ভাবছো বরের নামে নিন্দা করব? আরে তোমরা আমার প্রত্যেকটা পোস্ট দেখলেই বুঝতে পারবে সেটা। পরিবারের সাথে রক্তের সম্পর্ক আর স্বামী স্ত্রীর সম্পর্ক আত্মার সম্পর্ক। তাই তো শেষ বয়সে পরিবার নয়, স্বামীর পাশে স্ত্রী আর স্ত্রীর পাশে স্বামী থাকে। স্বামী মানে মাথার উপরে ছাদ, স্বামী মানে রাগ অভিমানের এক মুঠো ভালোবাসা, স্বামী মানে দুঃখ কষ্ট ভাগ করে নেওয়ার সাথী, স্বামী মানে হাজারটা আবদার, স্বামী মানে চারিদিকে ঘেরা ভরপুর স্বপ্ন, স্বামী মানে স্ত্রীর ছায়া, স্বামী মানে পায়ের নিচে শক্ত মাটি। তাই তো ভগবান তোমার কাছে সবসময় আমি প্রার্থনা করি, স্বামী নামক মানুষটাকে সবসময় ভালো রেখো।
বাবা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকের দিনটা হচ্ছে খুবই একটা বিশেষ দিন আমার জন্য, কারণ আজকে আমার বর একটা আমাকে সারপ্রাইজ দিতে চলেছে এবং সকাল সকাল শেষমেশে সারপ্রাইজটা আমাদের বাড়িতে পৌঁছেও গেছে। তো সারপ্রাইজটা কি তোমরা হয়তো প্রথমে বুঝতে পারবে, কিন্তু আমি প্রথমত বুঝতে পারিনি, কারণ তখন আমি দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম। আর সেই সময় আমার বর সেই সারপ্রাইজটা চুপি চুপি নিয়ে লুকিয়ে রেখে দিয়েছিল। তারপর আমাকে রাত্রেবেলা 8টা নাগাদ সময় করে হাতে দিল। তো আমি প্রথম ভেবেছিলাম হয়তো কি পুরনো খাপে ভরে, মানে পুরনো ফোন খাপে ভরে আমাকে দিচ্ছে ভিডিও করার জন্য। তো আমি তো প্রথমে তাই ভেবেছিলাম, তারপর খাপ খুলে দেখি সত্যি সত্যি নতুন ফোন S23। তো চলো আমার রিয়াকশানটা তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো। আর ফোনটা কিন্তু আমার বর ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিল।
হুম। দামে মালে কোনো সময় ওরা ওরকম করবে না।
আচ্ছা, আমি নাই বাড়িতে,
ফোনের ক্ষেত্রে তো হয় না।
হুম হুম।
আমি বোনের বাড়ি এসেছি।
হয়ে গেছে।
Compact compact mobile, compact.
Hello.
বেশ ভালোই সেজেছো। বলছি কী করছো?
ভিডিও করবো বলে সেই তখন থেকে বসে আছি, ভিডিওই করা হচ্ছে না।
আচ্ছা, বলছি এবছর পুজোতে শাড়ি টাড়ি না দিলে অসুবিধা আছে?
না,
মানে এবছর পুজোতে টাকা নাই তো, দিয়ে কিনতে পারিনি।
আমি অন্যদের মতো না, আমার চাই না।
বলছিলাম যে কিডনি বিক্রি করে একটা জিনিস এনেছিলাম গো।
যখন বলো কি তোমার কিনে কবে বিক্রি করলে তুমি?
কিডনি বিক্রি করে এই যে এইটা
কি
এটা এটা দেখো, খুলে দেখো, কি দেখো, মোবাইল বটে, তবে কি দেখো
এটা? এটা সেই পুরোনো মোবাইলটা নেই তো আবার?
না, পুরনো মোবাইল না।
ও বাবা, এটা সত্যি সত্যি নতুন ফোন, আমি তো ভাবতেও পারছি না এটা সত্যিই নতুন ফোন।
তো গাইস অলরেডি এটা নতুন ফোন দেখতে পাচ্ছ।
তো গাইস দেখো, এটা সত্যিই নতুন ফোন। আমি তো ফালতু ফালতু কী না কী ভেবে নিয়েছিলাম।
হ্যাঁ, আমি দুবার চালাইছি, তুমি স্ক্রিনে ঘেঁটাগোলা লেগে আছে, আমি দুবার চালিয়েছি, কিন্তু মিথ্যা কথা নয়, দু তিনবার চালিয়েছি, দেখেছি কেমন বটে।
তো না, আমার স্বামীটাকে যতটা খারাপ ভাবছিলাম অতটাও না।
স্ক্রিনে ওই আমার ফিঙ্গারপ্রিন্টগুলো লেগে গিয়েছে। দেখো, খুলে দেখো ফোনটা।
এটা কি আমার জন্য কিনেছো তুমি?
অবশ্যই
তা আমি খুব খুশি হয়েছি। শোনো শোনো শোনো, আমি একটা জিনিস ভাবছি, তুমি ভিডিও করার জন্য আমাকে এটা শুধু দেখানোর জন্য, বন্ধুদেরকে দেখানোর জন্য শুধু ফোনটা দিলে না তো?
আমিও খুব খুশি।
না আবার মানে ভিডিওটা করা শেষ হয়ে যাবে আবার ফোনটা নিয়ে নেবে?
মানে তুমি কি বলতে চাইছো যে আমি ভিডিও করার জন্য তোমাকে ফোনটা জাস্ট দিলাম এখন, দিয়ে পরে নিয়ে নেবো?
আমার তাই মনে হচ্ছে।
তা এতটা সত্যি কথা তোমাকে ভিডিওতে বলতে কে বলেছিল? তাই কখনো হয়? ওরকম কখনো হয়? ফোনটা দিয়েছি, ওটা তোমারও কাজ করবে, আমারও কাজ করবে। যখন তোমার মন হবে তখন তুমি ভিডিও করবে, যখন আমার মনে হবে তখন আমি ভিডিও করব, বুঝেছো? এটা তোমার আমার দুজনেরই ফোন, কিন্তু তোমার বেশি আমার কম।
আচ্ছা একবার ভিডিও দেখছি।
হ্যাঁ,
বাহ, দারুণ ছবি আসছে কিন্তু, বললে হবে না। দেখি তোমার একটা ছবি।
সেটটার নাম কি বলো তো?
S23, এই তো এখানে এখানে
কোথায় দেখলে? আচ্ছা, পিছনে লেখা আছে বলে বটে।
স্যামসং। তো গাইস দেখো অলরেডি ফোনটা আমার হয়ে গেল। আর হচ্ছে জানি না সত্যি সত্যি ফোনটা দিল না আবার নিয়ে নেবে, এটাই ভেবে এখানে মনটা খারাপ হয়ে যাচ্ছে।
বলছি তো, ফোনটো তোমার 60%, আমার 40% হবে তো? তোমাকে আমি গিফট দিয়েছি, এবার তোমার জিনিসটা তো আমারও খানিক বটে।
হ্যাঁ, আমার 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 ইচ্ছা হলো আমি তোমাকে দিতেই পারি, সেটা কোনো
হ্যাঁ, সেই আর কি, তোমার ইচ্ছা হলে আমি নেবো, তবে বাপের বাড়ি চলে গেলে যেন নিয়ে যেও না।
কেন আমার ফোন আমার, আমি কোথায় নিয়ে যাব না নিয়ে যাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তা বেশ, তা তোমার যদি ইচ্ছা তো তুমি তাই করবা।
এটা হচ্ছে আমার ফোন, এটাতে আমি এতদিন ভিডিও করতাম, এখন হচ্ছে আমি এই ফোনটা থেকে ভিডিও করব। তো অলরেডি আমার দুটো ফোন হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এটা ছিল আমাদের দারুণ একটা সারপ্রাইজ, মানে আমার সারপ্রাইজ ছিল বলতে পারো। তো সত্যি আমি খুব খুশি হয়েছি ফোনটা পেয়ে হাতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর পুজো তো চলেই এলো, আর আজকে হচ্ছে আমি সেজেছিলাম একটু বিকেল দিকে ভিডিও করার জন্য, ইনস্টাগ্রামে ভিডিও করেছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।